এরকম একটা পয়েনসেটিয়া গাছ যেন চোখের শান্তি।
কিভাবে আপনি এরকম গাছ তৈরি করতে পারবেন জানতে হলে ভিডিওটি দেখুন। এখন যে অবস্থায় গাছটাকে দেখতে পাচ্ছেন তাও বেশ ঝাড়ালো গাছ। তো এইটা কিন্তু অক্টোবর মাসের ছবি। অক্টোবর মাসের এটা প্রায় দশ বারো তারিখ নাগাদ তোলা। তো এই সময় দেখছেন আমি সবেমাত্র গাছের প্রুনিং করেছি। এটা কিন্তু গাছের শেপটাকে ঠিক করার জন্যেই, যাতে ছোটো ডালগুলোকে বাড়তে পারে আর বড় ডালগুলো অতিরিক্ত বড় না হয়ে যায় তার জন্যে করা। তো এই সময় দুটো কাজ করতে হয়, একটা হচ্ছে প্রুনিং করতে হয়। এটা আমার অ্যাকচুয়ালি এটা তৃতীয়বার প্রুনিং। তো এটা আমি শুরু করেছিলাম এপ্রিল মাস থেকে। এপ্রিল মাস থেকে তখন একটাই ডাল ছিল গাছের। তো এপ্রিল মাস থেকে আমি টোটাল সেকেন্ড টাইম করেছি, এর থার্ড টাইম হচ্ছে আমার এটা। এর এরপর আমি আর প্রুনিং করবো না। দেখুন এগুলো আমার প্রুন করা ডাল। তবে এই গাছের একটা সুবিধা হচ্ছে আপনি ডাল থেকে অনেকগুলো গাছ তৈরি করতে পারবেন। আমার এই যতগুলো ডাল দেখতে পাচ্ছেন আমি এগুলো থেকে আবার গাছ তৈরি করব। এর আগেও আমি যখন সেকেন্ড টাইম প্রুনিং করেছিলাম যে বড় ডালগুলোকে, তো সেইগুলো থেকে দেখুন এই গাছগুলো জন্ম নিয়েছে, <laughs> মানে গাছগুলো তৈরি হয়েছে। তো এইভাবে আপনি এর থেকে প্রচুর গাছ তৈরি করতে পারেন। এটা একটা সুবিধা এই গাছের ক্ষেত্রে। তবে এটা গাছ কিন্তু খুব জল সেন্সিটিভ গাছ, অতিরিক্ত জলেই মারা যেতে পারে গাছ, এবং ছায়া পছন্দ করা গাছ। তো এই অবস্থায় আপনি গাছগুলো কাটলে শুধুমাত্র প্রুনিং করলেই হবে না, তো এখানে আর একটা কাজ করতে হবে যেটা করলে আপনার গাছগুলো আরও ভালোভাবে বাড়বে। কারণ প্রত্যেকটা ডাল থেকে দেখবেন ছোটো ডালগুলো বাড়তে পারছে না এই পাতার জন্যে। পাতা যখন বেশি হয়ে যায় তখন পাতাগুলোকে এইভাবে এইভাবে যে পাতাগুলো আপনার ডালগুলোকে আড়াল করছে যাতে বড় হতে পারছে না যার জন্যে, সেইগুলোকে ডালগুলোকে এই পাতাগুলোকে ছেঁটে দিতে হবে। ফলে পাতাগুলোকে যদি আপনি ছেঁটে দেন তাহলে ভেতরে একটা ফাঁকা স্পেস তৈরি হবে। তো গাছগুলো মানে গাছকে দেখতে খারাপ লাগতে পারে, আপনার মনে হতে পারে এতগুলো পাতা খুব সুন্দর অবস্থায় আছে কেন কেটে ফেলবো, কিন্তু কাটলেই আপনার নতুন নতুন ডগা বের হবে এবং নতুন নতুন যদি ডগা বের হয়, একটা ডগা মানে আবার একটা ফুলের থোকা তৈরি হবে। তো এইভাবে কী করতে হবে, আপনার ডালগুলোকে বাড়ানোর জন্যে, বড় করার জন্যে, যাতে ডালের সংখ্যা বৃদ্ধি পায় তার জন্যে কিন্তু ভেতরের এই ফাঁকা স্পেস তৈরি করতে হবে আপনার, যাতে আলোটা সব জায়গায় পৌঁছয়। তো তাহলেই কিন্তু গাছে একটা ভালো শেপ আসবে।
তো পয়েনসেটিয়া এখন জানুয়ারি মাস, জানুয়ারি মাসে পয়েনসেটিয়া এখন এই অবস্থায় আছে। আমার গাছ দেখলেই বুঝতে পারছেন, একটা ছোট্ট গাছ ছিল, সেই গাছটা বর্তমানে এই জায়গায় এসেছে। তো একটা গাছের একটা ডাল যে গাছগুলো থাকে, আপনারা শীতের শেষে সেই গাছটা পিঞ্চিং করলে কিভাবে এই জায়গায় আনতে পারেন আমি দেখালাম। তো এটা হচ্ছে বর্তমান অবস্থা পয়েনসেটিয়া। দেখুন, যেটা বড় পাতার দেশি ভ্যারাইটি হয় সেটা নয়, ডোয়ার্ফ ভ্যারাইটি। তবে অনেক রকম ভ্যারাইটি হয়, ম্যাঙ্গালোর ভ্যারাইটি নয় এটা। তবে আপনারা বাড়িতে বসে এটা যে কোনো গাছ, যে কোনো পয়েনসেটিয়ার গাছকেই এরকম ঝাড়ালো সুন্দর করতে পারেন। এটা দারুণ ফুল, এটা প্রায় তিন মাস এরকম অবস্থাতেই থাকবে।